সবাই বলুন, শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। সবাই বলুন, শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ। তুমি পাহাড় ভাইঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর গড়ো। পাহাড় ভাইঙ্গা সাগর করো, সাগর ভইরা নগর করো। ধনীরে গরিবে বানাও, গরিবেরে বাদশা মাওলা, ধনীরে গরিবে বানাও, গরিবেরে বাদশা। কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলুন, কত বড় মহান আল্লাহ। শুকরিয়া, শুকরিয়া, শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সব কিছুর মালিক। আল্লাহ কোন সময় কাকে কোন অবস্থার মধ্যে রাখে বলা যায় না, কি বলেন? আল্লাহ কারে কোন সময় কোন অবস্থার কোন হালে রাখে। এই জন্য দুনিয়ার মধ্যে অহংকারী হওয়া যাবে না। আপনি নিজে নিজে ভাববেন, আমার তো দুনিয়ার মধ্যে সব কিছু আছে, টাকা পয়সা, ক্ষমতা, জনবল, কোনো কিছুর অভাব নাই। কিন্তু না, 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 আপনারে আমার আল্লাহ মুহূর্তের মধ্যেই বাদশা থেকে রাস্তার ফকির বানাইতে সময় লাগবে না, ঠিক কিনা বলুন? একটা বাদশারে, পৃথিবীর সবচেয়ে বড় পরাক্রমশালী বাদশা, তারে রাস্তার ফকির বানাইতে আল্লাহর কয়দিন সময় লাগবে? কয় ঘন্টা লাগবে? এক মুহূর্ত না। সুলাইমান নবী, নাম শুনছেন না সবাই? হজরতে সুলাইমান আলাইহিস সালাম, ওনারে আল্লাহ সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। আমরা একটা দেশের প্রেসিডেন্ট হইয়া যে অবস্থা আমাদের, পাওয়ার, একটা ওয়ার্ডের কাউন্সিলর হইয়া, একটা সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার পরে বোঝা যায় আমাদের কত ক্ষমতা। সুলাইমান নবীরে আল্লাহ সারা পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। সারা পৃথিবীর বাদশা বানানোর পরে এবং ওনার আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন, উনি জিনদের ভাষা বুঝতেন, বাতাসের ভাষা বুঝতেন।